রোগীরে বাথরুমে নিয়ে কি খাওয়াইছিস?
হুজুর কিছু হবে না।
কিছু হবে না, মুখ দেখা। বাথরুমে কি খাওয়াইছিস? এখানে খাওয়াইছিস? বাথরুমে খাওয়াইছিস? হুম,
হুজুর কিছু হবে না।
আবার কিছু কি খাওয়াইছিস সেটা কর। রোগীরে বাথরুমে কি খাওয়াইছিস? হ্যাঁ
ওষুধ ওষুধ খাও, ওর কাছে এসেছিল।
হ্যাঁ, কি ওষুধ? এর কাছে ওষুধ ছিল, কি ওষুধ? সে ওষুধের নাম কি? হ্যাঁ, আমি কিন্তু সত্যি সত্যি বলতে আমি মায়ের কিন্তু ছাড়াই ফেলবো এখন।
হুজুর মারেন না হুজুর, আমি আর শোনেন না হুজুর।
কি ওষুধ খাওয়াইছো তুমি? রোগীর শরীরে ঢুকলে কেন?
হুজুর আমার মাফ করে দেন হুজুর।
মাদ্রাসায় পড়ো, কোরআন শরীফ পড়ো, কোনো মাপ হবে না আজকে তোমার। তুমি আসে আমার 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 সাথে চোখ রাখার কথা বলো, চোখ রাখার কথা বলো, কোনো মাপ কোনো মাপ হবে না।
হুজুর আমার না আমি কইনি হুজুর, আমার হুজুর হুজুর আমার
শরীর ঢুকেছো কেন তুমি?
হুজুর আমার ভুল হুজুর, হুজুর আমি ওরে ভালোবাসি হুজুর।
কি খাওয়াছো সেটা সত্যি করে বলো। ভালো মনে করে আজকে হাত ছাড়াই শয়তান।
হুজুর মারেন না হুজুর, হুজুর
কি খাওয়াইছো সত্যি করে বলো, কি খাওয়াইছো? কি কি ওষুধ খাওয়াইছো?
সত্যি হুজুর।
ওষুধের নাম কি ওষুধ? হ্যাঁ, আবার কথা জানি না, কি ওষুধ খাওয়াইছো? হ্যাঁ, নেশা জাতীয় ওষুধ? হ্যাঁ, বাথরুমে কোনো নেশা জাতীয় ওষুধ খাওয়াইছো? হ্যাঁ, নাকি পায়খানা খাওয়াইছো? কোনটা?
আমি ওরে ভালোবাসি এসব করিনি হুজুর, মারেন না হুজুর,
আমি কিন্তু জটিল এলাকার মাধ্যমে কিন্তু এখন তোমার তো আজকে আমি মারিয়ে ফেলবো, শাস্তি দিয়ে মারবো আর কি, জবাই করবো আজকে, মারিয়ে ফেলবো আজকে।
হুজুর মারেন না, হুজুর মারেন না হুজুর, আপনি মাফ করে দেন হুজুর।
তোমার সত্যি করে বলো, তুমি কি খাওয়াইছো বাথরুমে নিয়ে রোগীরে?
হুজুর ডাক্তার কাছে নিয়ে গেলে সেরে যাবে না।
ডাক্তারের কাছে নিয়ে যাবো কি নেবো সেটা পরে, কি খাওয়া যাবে সেটা ডাক্তারের কাছে নিয়ে যাবো, ডাক্তার জানতে হবে না ডাক্তার কি খাওয়াইছে সেটা জানাতে হবে না ডাক্তারকে?
হুজুর হুজুর আপনি আমারে মাফ করে দেন।
এমনি কি ওষুধ, এমনি কি ওষুধ খাওয়াইছো? কয়টা খাওয়াইছো?
একটু কিছু হুজুর মাফ করে দেন হুজুর, আমারে মাফ করে দেন
তুমি খাওয়ালে কেন? ওষুধ খাওয়ালে কেন? ওষুধ খাওয়ালে কেন? এর উপরে তুমি বিনা কারণে বাথরুমের ভিতর নিয়ে যাও, তুমি কি হারপিক খাওয়াইছো? হ্যাঁ,
হুজুর, একটু হুজুর মাফ করে দেন হুজুর, হুজুর মাফ করে দেন হুজুর, হুজুর মাফ করে দেন।
জানোয়ার তো আজকে তো হারপিক খাওয়াইছিস কেন? হারপিক খাওয়াইছিস কেন? হ্যাঁ, হারপিক মারি ফেলতে চাস তাই?
না না হুজুর আর করবেন না আমি হুজুর, হুজুর এরম করেন না হুজুর, হুজুর এরম করেন না আপনি হুজুর,
তোরা আর করার যারা দিনের পথে বাধা তাদের বাঁচার কোনো অধিকার নেই।
এরম করেন না হুজুর,
কাফের মুশরিকদের হুকুম কি? হ্যাঁ, নাম কি?
হুজুর মারেন না হুজুর, হুজুর ওরে ডাক্তার কাছে নিয়ে গেলে সেরে দেবেন, ওরে মারেন না আমার হুজুর মারেন না,
নাম কি বলতেছে? ডাক্তারের কাছে নিয়ে তুমি একটা মানুষকে মেরে ফেলার চেষ্টা করেছো, তোমার কাছে কোনো
হুজুর এরম করেন না, এই এরম করেন না।
আল্লাহ পিঠের সামনে উঠে দিচ্ছি। আল্লাহু আকবার কাবীরা, আকবার কাবীরা।
তোর আজকে কোনো ছাড় নেই, আজকে মেরে ফেলে দেওয়া হবে। আল্লাহ কানের পর্দা ফাটিয়ে দিচ্ছি, কবুল করে। আল্লাহ আল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ ডান হাতকে ভেঙে দিচ্ছি, কবুল করে। আল্লাহ আল্লাহ আকবার। তোর সাহস কোনটা? এই তোর শাস্তি তো কেবল শুরু। সোজা বয়, সোজা বয়, সোজা বয়, সোজা বয়, সোজা বয়, সোজা সোজা সোজা। তুই কোনটা বলে তার বাথরুমে হারপিক খাওয়ালি? হ্যাঁ, তোর মারা তো কেবল শুরু, তোর মারে ফেলবে আজকে। আগুন তো পোড়াবো, জবাই করবো, সবকিছু। কোনটা বলে একটা মাদ্রাসার মেয়ের শরীরে তুমি ঢুকে তারা তুমি হারপিক খাওয়া মারে ফেলতে যাচ্ছ। হারপিক খাওয়াচ্ছিস,
আগে স্যার বান্না হুজুর, হুজুর আপনারা মাফ করেন হুজুর।
হারপিক খাওয়ালি কেন তাই কর? হারপিকের কাছে ছিল? হুম, তা তুই করলি যে একটা ছিল ওষুধ খাওয়াইছিস, কথা বলি হারপিক খাওয়াইছিস, ওষুধ খাওয়াইছিস
ওইটাও করে হুজুর। টাকা চাইলাম
কার সাথে?
হুজুরের সাথে
হারপিক খাওয়ার কথা বলে মাসি, রোগীর সাথে কথা বলতে চাইলে হারপিক খাওয়ার কথা বলে।
হুজুর আর খাবার মানে আর খাবার মানে
হুম, আর খাওয়াবার নামে তোমার কথা তো কোনো গ্যারান্টি নেই।
আছে
যে হারপিক খাওয়াতে পারে সে আরো কত কিছু করতে পারে, তার তো কোনো ঠিক নেই।
আমি আসবো না কোনোদিন।
হ্যাঁ, তুই নিজের মেয়ে পরিচয় দিস করলে বলে। হ্যাঁ, কিরকম মেয়ে তুই? হ্যাঁ, তুই কোন কি করবি আমার একটু বুঝে বলতো। সত্যি করে কাজ তোর, সত্যি করে তোর নাম কি? সত্যি কথা কয়, সত্যি কথা বলে নাহলে কিন্তু বাড়াই আসবে, তোর মারে ফেলবো তো। সত্যি কথা কোনো ছাড়ার ব্যবস্থা করা, নাহলে কোনো ছাড় নেই। তোর নাম কি? সত্যি নামটা বলবি। তোর নাম কি?
সত্যি হুজুর।
সত্যি কি? হুম, সত্যি কি? তোর নাম কি? সত্যি সত্যি নাম কি? আসল নাম কি? প্রকৃত নাম কি? হ্যাঁ,
আমি সত্যি হুজুর, হুজুর, হুজুর,
প্রকৃত সত্যি নাম ক, সত্যি নাম ক, সত্যি নাম কি? হ্যাঁ,
সত্যি হুজুর, সত্যি।
আবার সত্যি সত্যি একটা মেয়ে একটা মেয়ের কাছে করে ঝামেলা করবে, একটা মেয়ে একটা মেয়ের হারপিক
আমি আমার বোন হিসেবে আমি
বোন হিসেবে হারপিক খাওয়া মেরে ফেলে তো কি ওষুধ খাওয়াছিস? হ্যাঁ, ওষুধের নাম জানিস না? খাওয়ালে কি করে? হম, নাম তো জানিস। কিসের ওষুধ খাইতে সে ওষুধ কিসের ওষুধ সেটা? হুম, কোন রোগের জন্য খাইতো? ডাক্তারের কাছে ডাক্তার বলতে হবে না যে রোগের ওষুধ কি রোগীর পেটে পেটে জন্য খাইতো।
হুজুর আমারে মাফ করে দেন হুজুর, হুজুর আপনি আমারে মাফ করে দেন।
মাফ আসবে এখন আর মাফ হবে না। কিটা আছে?
আর কেউ নেই, আর কেউ নেই হুজুর, আমারে মাফ করেন হুজুর,
হুম, মাফ কি করে করবো তোমাকে আমি এখন? তুমি যে কোরআন পড়ে তুমি যে আসে দৈনিক দৈনিক এরকম ঝামেলা করো, এরকম কি রকম বললো না তুমি যদি তারে আসে বা তুমি ভিতরে নিয়ে হাত পায়ে মেরেই ফেলছিলে, সেটা আল্লাহ মনে হয় হাত রাখতে গেছে।
হুজুর আমারে মাফ করেন। আমি করি না হুজুর, আমি করি না।
উদ্দেশ্য কি? কবে খাওয়াইছো এটা? আজকে খাওয়াইছো? কোন সময়?
একটু আগে
তো আগে।
হুজুর আমি সত্যি কথা বলছি, হুজুর আমাকে মারেন না হুজুর, হুজুর হুজুর আমার কথা দিচ্ছে আর কোনদিন আসবে না নে হুজুর।
এরপরে যদি কোনোদিন তোমার এরকম শুনি যে নাগসারে এরকম এরকম সমস্যা হয়েছে, যেদিন শুনবো সেদিন তোমার কিন্তু কোনো ছাড় হবে না।
জি জি
তোমার কথা আমি বিশ্বাস করবো কি করে?
আমি সত্যি আমি আর আসবো না, সত্যি আমার সাথে প্রতিদিন কথা করতে দেবেন।
হুম, হ্যাঁ, তোমার তো সমস্যা হয়েছে গাই, তোমার প্রতিদিন কথা করতে দিতে হবে।
আমি কিছু পারবো না এমনি
কি কথা করতে দিতে হবে তোমার? এমনি কি কথা করতে হবে? একটা মেয়ে মাসের মধ্যে তুমি তো কি কথা করতে হবে তার সাথে? তোমার
আমি আসছি, আমি আর আসবো না।
তুমি তো আসবা, আমি তো বুঝে ফেললাম।
আপনি আমি বিশ্বাস করেন
তুমি আমার বিশ্বাস নেই, তুমি তো চুরি করে আবার আসবা না।
আমি আর আল্লাহ, আমি আল্লাহ আগে যাবো না।
এই আসতে সবসময় থাকে, সত্যি কথা কও, এই এলাকা ছেড়ে চলে যেতে হবে।
আমি সত্যি বলছি আজকে হয়েছে। হুম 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 হুজুর সত্যি কথা আমার নেই বলে আইছে হুজুর।
এই এলাকা ছেড়ে জেনে চলে যাবে। তোমার কাছে সত্যি কথা তোমার কাছে নেই গেলে আসে আর জিন পাস না,
হুজুর আমি কার কাছে যাবো হুজুর?
জেনারেটর জেনের বিয়ে কর, জেন বিয়ে করতে সাথে যা।
হুম এখন আমি কেমন করবো?
কেন বিয়ে করবো?
হুম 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 জ্বালাবেন মানে হুম এমনি আইলাম হুজুর।
এই মানুষ এসে জ্বালাবি হেরত না, জ্বালার সৃষ্টি কি? জ্বালাবি নাকি?
হুম সত্যি কথা।
ওর গ্রামের বাসায় কোনো যেতে পারবো না ভাই, ওর কাছে
আচ্ছা আচ্ছা হুজুর আপনি আমার আর একবার দেন, আমি যদি আসি সেদিন আমার মেরেই ফেলবেন আপনি।
আর একবার তো তোমার কথা তো গ্রাম তুমি বলতেছো যে কতদিন কথা বলবো, তার মানে তুমি হচ্ছে বাবা যায় চুরি চুরি করে এর সাথে আবার দেখা করার চেষ্টা করবে, আবার আর একদিন কি খাওয়াবো, আবার কি খাওয়াবো, এই ফেলবে, সাদেককে ধাক্কা দিয়ে ফেলা দেওয়া, আমি ফেলা দিবা,
না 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 হুজুর আমি সত্যি কথা না না হুজুর আমি রাখবো না হুজুর, আমি চলবো না
এরকম না খাওয়াইছো কেন তুমি? তুমি যদি না খাওয়াতে আমি বুঝতাম না ঠিক আছে, আছে কথা বলার জন্য আছে সব।
হুজুর।
এবারের মতো মাফ করলে আর কদিন পরে আসবা না?
আমি আর জীবনে আসবো না।
যদি আজকে তোমাকে ছেড়ে দেওয়া হয়, ভবিষ্যতে যদি কোনোদিন আসে, আসো তো সত্যি তোমার মা বাপ কেউ নাই, তো ওইদিকে আসলে কি করে? এদের বাসায় তুমি থাকো, এদের বাসায় আসলে কি করে? হুম,
হুম মাছ মারতে গিয়েছিল।
মাছ মারতে গেছিল, সেখান থেকে আসছো।
হুম হুম
মাছ মারতে গেছিল, কোন জায়গায় মাছ মারতে গেছিল?
হুম খালে।
খালে, খালের থেকে আসছিলে, তারপর আর কোনোদিন যাওনি এর কাছ থেকে।
হুম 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 ওই গ্রামের ওরাই মাইরে ফেলাইছে।
তো তোমার ওই গ্রামের কারে মারে ফেলেছে?
আব্বু আম্মুরে।
কিরাম মারেছে? হুম, বলো কিরকম মারেছে?
দাদু বলিছে, দাদু।
কিরা বলেছে? তোমার দাদু, দাদু বেঁচে আছে? আবার দাদু বলতেছে, দাদু বলেছে। হ্যাঁ, মানুষ মারেছে না জেনে মারেছে? হুম, কিরা মারেছে কও তো? মানুষ মারেছে না জেনে মারেছে? হ্যাঁ, মানুষই।
মানুষই।
মানুষ তোমাকে মারলো কি করে? এরকম করে মা বাবা এগুলো করে বেড়াতো, এগুলো মানুষের শরীরে যায় নাকি? হ্যাঁ,
একদিন গেল।
একদিন কিছু না করতে মারে ফেলিল, তাহলে আজকে তোমারও মারে ফেলে দিই, দিলে তোমাকে একবার সব শেষ হয়ে যায়। তুমি তো চোখে মুখে মিথ্যা কথা কও, তুমি চোখে মুখে মিথ্যা কথা কও, তোমরা তো চোখে মুখে মিথ্যা কথা কও।
আমি কব না নে, আমি কব না নে হুজুর, হুজুর না, আমি কব না।
তোমার মা উপরে মারি যায় তো একটা মিথ্যা কথা। তোমার দাদু করেছিল, এখন কিছু দাদু নেই, দাদু কি করে মরেছে, কি করে মারা গেছে, তুমি কি করে?
মারা গেছে এমনি, মেরা বয়সে গেল।
তাই এখন তোমার আত্মীয় স্বজন কেউ নেই থাকার মতো, মিথ্যা কথা করছো কেন? মানুষের আত্মীয় জিনের মানুষের
হুজুর, আমার আমি সত্যি কথা করছি হুজুর, আমি সত্যি কথা করছি।
কি সত্যি কথা করছো?
আমার আমি কারোর সাথে বেড়াইনি হুজুর, হুজুর সত্যি কথা।
কিছু তো চোখে পানি পড়তেছে না, চোরেরা এরকম কান্দে, চোখ দিয়ে পানি কান্দে, চোখ দিয়ে পানি পড়লে চোরেরা এরকম কান্দে। চোর মনের মধ্যে শয়তানি রয়েছে তোমার।
আমার সেটা নেই, আমার নেই সত্যি।
হ্যাঁ হ্যাঁ, বলো আমার সাথে বলো যে আমি যদি কোনোদিন
আমি যদি কোনোদিন
বা আমার অন্য কোনো সাথী
আমার অন্য কোনো সাথী
এই রোগীর কাছে আর জীবনে কোনোদিন আসে,
এর কাছে
আর জীবনে কোনোদিন আসে,
আর জীবনে কোনোদিন আসে, আল্লাহ, সকল ফেরেশতা, সকল নবী রাসূল, মানুষ, জিনের অভিশাপ আমার উপর এবং আমাকে
তাহলে আল্লাহ, সকল ফেরেশতা, সকল নবী রাসূল, সকল মানুষ ও জিনের অভিশাপ আমার উপর এবং আমাকে আল্লাহর কোরআন শক্তির মাধ্যমে
আল্লাহ কোরআন শক্তির মাধ্যমে মূল্য ফেলে দেওয়া হবে।
মেরে ফেলে দেওয়া হবে, আর আমার মৃত্যুর জন্য আমি দায়ী থাকবো।
আমার মৃত্যুর জন্য আমি দায়ী থাকবো, এই মর্মে আমি ওয়াদা করিলাম।
এই মর্মে আমি ওয়াদা করিলাম। আল্লাহকে, সকল ফেরেশতা, সকল নবী রাসূল, সকল মানুষ ও জিনকে সাক্ষী রেখে।
আল্লাহকে, সকল ফেরেশতা, সকল নবী রাসূল, সকল মানুষ, জিনকে রাখে সাক্ষী রেখে।
আচ্ছা, এখান থেকে তুমি এখন কোন জায়গায় যাবা?
হম আমি চলে যাবানে, হ্যাঁ ওই বাড়ি যাবানে, ওই বাড়ি, হ্যাঁ লাগো ছাই যাবানে।
যাবা তো কোন জায়গায় সেটা বলো। কোন বাড়ি? ওই বাড়ি? কোন বাড়ি সেটা কোন জায়গায়? আচ্ছা, লাগো সাথে তারপর কি করবা?
আমি থাকবানে, আমি কালুর কাছে যাবো না নে, আমার মতো আমি থাকবানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ওই জায়গায় থাকবা, এ যখন আবার ওখানে যাবে আবার ওই বাড়ি আসবে,
না না না, আমি আর কোনোদিন না, না।
এই তো তোমার প্ল্যান। ওই বাড়ি আর থাকা যাবে না, এদের বাড়ি আর গ্রামের বাড়ি আর থাকা যাবে না।
হ্যাঁ হুম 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 হুম
বুঝতে পারছো আমার কথা? তদন্ত করে কোনো সময় যদি পাই যে তুমি বাড়ি বসবাস, তুমি তোর বাবা না, আমি তদন্ত করতেছি, কিন্তু এদিক দিয়ে আমি কিন্তু জানিয়ে ফেলবো।
হুম হুম
যদি আমি জানতে পারি যে ওই বাড়ি এখন তুমি রয়েছো, তোমার কিন্তু আর কোনো বাস হবে না, একবার মেরে ফেলে দেবে।
হুম।
এই জিন, উঠে বসো।